বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত একটা আইডিয়া। যে আইডিয়াগুলো করব আমরা আমাদের ঘরে থাকা পুরনো প্লাজো প্যান্ট দিয়ে। বন্ধুরা, আজকাল আমাদের প্রত্যেকের বাড়িতেই পুরনো প্যান্ট থাকে, মানে প্লাজো প্যান্ট যেগুলো বা মানে ঢোলা প্যান্ট যেগুলো আমরা পরি, আর এগুলো পুরনো হয়ে যায়, যখন একটু পুরনো হয়ে যাওয়ার পর ছিঁড়ে যায়, বিশেষ করে নিচের পোর্শনটা ছিঁড়ে যায়। তো সেই পুরনো প্যান্ট দিয়েই আমি আজকে তৈরি করব। তো দেখো, আমি একদম পুরনো নিয়েছি, তোমরা ভাববে যে আমি নতুন নিয়েছি। দেখো এই যে এই জায়গাটা ফেটে যায় কিন্তু। তো এই যে ফেটে যাওয়া প্যান্টটি আমি নেব, এখানে আমার কতগুলো ফাটা রয়েছে এগুলো নেব, ভালো প্যান্ট নেব না। তোমরা চাইলে ভালো প্যান্ট নিতে পারো, ভালো কাপড়ও নিতে পারো, তবে আমি পুরনো বলছি, পুরনো দিয়েই বানাবো। তো সেখান থেকে আমি একটা ছেঁড়া প্যান্ট নিয়ে নিলাম। ছিঁড়লে কোনো অসুবিধা নেই, ফাটা হলেও অসুবিধা নেই, কেননা আমার ফাটা অংশটার দরকার নেই, আমরা ভালো অংশটাই নেব শুধু। তো দেখো একটা প্যান্টকে আমি এরকম করে পেতে নিয়েছি, আর একটু মেপে নেব। তোমরা যদি চাও আইডিয়া করেও কাটতে পারো, মাপার দরকার নেই। আর কোনো রকম সেলাই মেশিন না হলেও চলবে, তোমরা হাতেও তৈরি করতে পারবে। এখন দেখো আমরা যেটা করব, এই যে এই যে ছেঁড়া অংশটা, এই জায়গাটা আমরা আর একটু খুলে নেব। আমাদের কিন্তু ছিঁড়লে কোনো অসুবিধা নেই, যে অংশটা ছিঁড়ে গেছে তাতে কোনো অসুবিধা নেই। আমরা একটু সেলাইটাকে খুলে নিলাম। এখন আমরা এটাকে কেটে নেব। বন্ধুরা, একটা দিয়ে কিন্তু দুটো তৈরি করতে পারবে। তো আমরা একটু মেপে নিলাম, মানে আইডিয়া করে নিতে পারো, এটা যে পুরোপুরি মেপে নিতে হবে তার কোনো কথা নেই, জাস্ট একটা আইডিয়া করে নিলাম, একটু দাগ কেটেও নিলাম, তোমরা চাইলে আইডিয়া করে নিতে পারো। তো দেখো আমি কতটুকু নিলাম, আর একটা দিয়ে কিন্তু দুটো তৈরি হবে। তো প্রথমত আমি একটা বানিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা দুটো পা দিয়ে দুটো বানাতে পারবে। তো এখন আমরা কেটে দিলাম, উপরের অংশটা আমাদের পরে একটু লাগবে, এখন আপাতত লাগছে না। আপাতত যেটা লাগছে সেটা হচ্ছে আমাদের এই নিচের অংশটা লাগবে, পায়ের অংশটা। এখন আমরা এটাকে উল্টো করে দেব। তো দেখো উল্টো করে এই যে নিচের অংশটা, এই জায়গাটা আমরা কি করব, এই যে এই জায়গাটা আমরা কি করব, একটু দেখো একটু সেলাই করে নেব। সেলাই করে কি কিভাবে সেলাই করবে তোমরা দেখতেই পাচ্ছ, আমি এরকম একদম সিম্পল যে সেলাইটা সেটা করে নিচ্ছি, যাতে আমরা সেলাই করে জায়গাটাকে চাপিয়ে দিতে পারি। সেলাই করার অর্থটা হচ্ছে আমরা জিনিসটাকে চাপিয়ে দেবো। আমরা কিন্তু এই জিনিসটা মানে দশ মিনিটে তৈরি করব। তো তোমরা ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে বানানোর দরকার নেই, দশ মিনিটেই বানাতে পারবে। যারা হাতে সেলাই করবে তারা দশ থেকে বিশ মিনিট, আর যারা মেশিনে করবে তাদের একটু কম সময় লাগবে। তো দেখো আমরা এই জায়গাটাকে সেলাই করে দিলাম। আমাদের ওপরের এই অংশটা, নিচের অংশটা কিন্তু সেলাই হয়ে গেল। আর কত সহজে সেলাই করা যায় দেখতেই পাচ্ছ, কোনো কিছু না, শুধু সেলাই করে আমরা জায়গাটাকে চাপিয়ে দিলাম। এখন দেখো এই এই অংশটা, এই অংশটা আমরা কি করব, এই অংশটাকে আমরা একটু সেলাই করব। দু সাইডে সেলাই করলে হয়ে যাবে, মাঝখানে যেহেতু সেলাই রয়েছে। তো এই জায়গাটা আমরা ভাঁজ করে একটু সেলাই দিয়ে নিলাম, এই জায়গাটা ভাঁজ করে এইভাবে, বুঝতে পারছো হয়তো দেখে, আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমরা এই জায়গাটা একটু এরকম করে ঘুরিয়ে নিয়ে আমরা একটা সেলাই দিয়ে দেবো। তো দেখো কত সহজ, তোমাদের ঘরে যদি সুই সুতো থাকে তাহলেই তোমরা সেলাই করে নিতে পারবে। পনেরো থেকে কুড়ি মিনিট সময় থাকে তাহলেই তোমরা বানিয়ে নিতে পারবে। কোনো ধরনের পয়সা খরচ নেই, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না, কোনো জিনিস কিনে আনতে হবে না, কোনো সেলাই মেশিনের দরকার পড়বে না, তোমরা ইজিলি এটা বানাতে পারবে। তো দেখো আমরা এবার কি করব, এই সাইডটাকে ফোল্ড করে দেবো যাতে আমরা এর মধ্যে একটু সুতো ভরতে পারি। তো দেখো এইভাবে আমরা এই একটু ঘুরিয়ে দিয়ে একটা আমরা সেলাই দেবো। এই যে তোমরা চাইলে মেশিনে করতে পারো, খুব সহজে হবে, কিন্তু আমি যেহেতু তোমাদেরকে বলেছি হাতে সেলাই করে দেখাবো তাই আমি হাতে দেখাচ্ছি। তবে আমি মেশিনও আছে, মেশিনের মধ্যেও আমি করি। আমি তোমাদেরকে এখন হাতে দেখাচ্ছি এই জন্যই, অনেকের বাড়িতেই মেশিন নেই, তো তারা কিভাবে বানাবে সেই জন্য আমি মেশিনে দেখালাম না, হাতে সেলাই করে দেখালাম। অন্য একদিন তোমাদেরকে মেশিনে সেলাই করে দেখাবো। দেখো আমাদের কত সুন্দরভাবে সেলাই হয়ে গেল। এখন যে কাজটা করতে হবে, এটা আমাদেরকে কি করতে হবে, এই যে কাপড়ের টুকরোটা আমরা এইখান থেকে একটু কাপড় নিয়ে নেব। দেখো আমরা একটা বাটি নাই বা প্লেট বসিয়ে একটা গোল কাপড় নিয়ে নেব কেটে। বন্ধুরা তার আগে বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনও প্রেস করে দিও, কেননা আমি এরকম ধরনের ভিডিও নিত্য নতুন দিয়ে থাকি। তোমাদের যদি এগুলো দেখতে ভালো লাগে অবশ্যই ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে, তোমাদের আশা করি কাজে লাগবে। সেই জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করে রেখো। তো দেখো আমি এই কাপড়টাকে কিন্তু কেটে নিলাম গোল করে, একটু গোল করে কেটে নেওয়ার চেষ্টা করবে। তো এখন যেটা করবে, একটা প্লাস্টিক, যে কোনো একটা ঢাকনা বা কিছু থেকে একটু প্লাস্টিক নিয়ে নেবে। প্লাস্টিক হলে ভালো হয়, অন্য কিছুও নিতে পারো, তবে আমি প্লাস্টিক নিচ্ছি, খুবই ভালো হয়। তো যে কোনো একটা প্লাস্টিকের কৌটো, কন্টেনার, যে কোনো কিছু ঢাকনা, সেখান থেকে একটু প্লাস্টিক কেটে নেবে। তো দেখো আমি এই যে নিয়ে নিয়েছি। এখন যেটা করব, একটু তুলো নেব। তুলো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, তো আমরা একটু তুলো নেব। তুলোটাকে আমরা ঠিক এই জায়গাটাতে বসাবো এইভাবে, এইভাবে বসিয়ে আমরা এটাকে কি করব দেখো, এইভাবে আমরা এটাকে মুড়ে দেব। মুড়ে দিয়েছি। এখন আমরা এটাকে একটু বেঁধে দেব, সুন্দর করে বেঁধে দেব যাতে একটা সুন্দর বোতামের মতো হয়। একটু বড় করে বানিয়েছি। তো দেখো একটা সুন্দর বোতামের মতো কিন্তু আমরা তৈরি করে নিলাম। এখন আমরা যে ফাঁকা জায়গাটা সেখানে আমরা অ্যাটাচ করে দেব। এটা অ্যাটাচ করা কিছুই না, এটা উল্টো পাশ দিয়ে আমরা কি করব, এই যে এইভাবে দিয়ে দেবো, দিয়ে ওই পাশে আমরা একটু সেলাই করে দেবো যাতে এটা লেগে থাকে, খুলে না যায়। দেখে দেখে বুঝতে পারছো আমি কিভাবে তৈরি করছি। এইভাবে আমরা এটাকে অ্যাটাচ করে দেব।
তো দেখো কত সুন্দরভাবে জায়গাটা অ্যাটাচড হয়ে গেল। তো দেখো আমাদের এটা অ্যাটাচ হয়ে গেল। এখন আমরা এটাকে পুরোপুরিভাবে একদম সেলাইটাকে আটকে দেব। এখন আমরা এটাকে সোজা করে নেব। দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম ফুলের মতো লাগছে দেখতে। তো এখন এটাকে কি করবে, একটা যে কোনো ফিতে নিয়ে নেবে। আমি একটা পুরনো ফিতে ছিল আমার ঘরে, সেটা নিয়ে নিলাম। একটা সেফটি পিনের সাহায্যে আমরা অপর সাইডটা যে আমরা ঘর বানিয়েছিলাম সেটার মধ্যে আমরা এটাকে দিয়ে দেবো। তো দেখো আমরা এখানে কিন্তু দিয়ে দিলাম। এখন যে কাজটা করবে, এর ভেতরে কি দিবে সেটা হয়তো তোমরা ভাবছো। তো আমি এখন তোমাদেরকে বলবো, তোমাদের ঘরে যদি পুরনো তুলো থাকে তুলো দেবে। আমি যেটা বলবো, যদি একদম জিরো কস্টেই বানাতে চাও বিনে পয়সায়, তাহলে যেটা করবে পুরনো কাপড় দিয়ে দেবে। আমি কি করেছি, আমি যে সেলাই করি সেই টুকরোগুলো ফেলে না দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টুকরো কাপড়। তোমাদের ঘরে যদি পুরনো ছোটো ছোটো টুকরো থাকে এগুলো দিয়ে দেবে। টুকরো কাপড় দিলে একটু একটু শক্ত হবে। যদি মনে করো যে তুলো দেবে, তুলো দিলে কিন্তু একদম নরম হবে। তো যাই হোক, এটা দিয়েও খারাপ হবে না, দেখতে ভালোই লাগবে। আমি কিন্তু এটাকে দিয়ে দিলাম, দিয়ে পেছন সাইডটা বেঁধে দিয়েছি। এখন দেখো আমাদের কিন্তু পাশ বালিশটা তৈরি হয়ে গেল। আর এরকম শুধু আমি একটা বানাইনি, আমার ঘরে কিন্তু প্রচুর রয়েছে। আমি তোমাদেরকে আরও দেখাবো। এটা কেমন হয়েছে অবশ্যই বলো। আমি কিন্তু জিরো কস্টে বানিয়েছি, এক টাকাও খরচ করিনি। এটা কিন্তু তাও মোটামুটি পাঁচ বছর চলে যাবে বিনে পয়সায়। আর পয়সা খরচ করে ভালো ভালো কাপড় কিনে এনে, তুলো কিনে এনে বানাতে পারো, সেটাও ভালো হবে, কিন্তু সেটার মধ্যে অনেক পয়সা খরচ হবে। এটা বিনে পয়সায়। আরও দুটো বানিয়েছি, দেখো একটা দিয়ে দুটো, একটা প্যান্ট দিয়ে দুটো বানিয়েছি। এরকম আমি ঘরে আরও অনেক বানিয়েছি। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। আজকে এখানেই শেষ করবো। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এন্ড স্ক্রিনের ভিডিওগুলো না দেখে থাকলে দেখে নিও। নমস্কার।